নমস্কার, আমি astrology Sumita Shastri, Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে বশীকরণ কি আদৌ হয়, বশীকরণ কি সত্যি, বশীকরণ কি আদৌ সম্ভব, এই নিয়ে আজকের আলোচনা। বশীকরণ কখন হয় এবং কখন হয় না, এই পুরো বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। অনেকের মনে অনেক রকম প্রশ্ন থাকে যে বশীকরণ ব্যাপারটা অনেকেই বলেন যে এটা মিথ্যে, এটা ভাওতাবাজি, এটা লোক ঠকানো একটা কাজ, এইরকম অনেকে বলে থাকেন। আবার যারা কাজ পান, কাজ হয়, তারা বলেন যে না, বশীকরণটা সত্যি। তো এটা পুরো ডিটেলে আমি আলোচনা করব যে বশীকরণটা সত্যি আসলে কী, কখন এটা হয়, কখন এটা হয় না, কখন তাড়াতাড়ি কাজ হয়, কখন দেরি হয়, সমস্তটা ডিটেলে আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো আপনাদের কাছে সবাইকে রিকোয়েস্ট যে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আপনারা সম্পূর্ণ দেখুন, দেখে আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা একটু লাইক করবেন, কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিও আপনাদের। আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনাদের সমস্যার কথা আপনারা ভিডিওতে জানাবেন, আমি সেই নিয়ে সমস্যা সমাধানের ভিডিও নিয়ে আবার আসবো। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন, যদি এটা ইউটিউব থেকে দেখেন তো। আর যদি এটা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট সেকশানে জয় মাতারা লিখবেন। চলুন তাহলে আজকের আলোচনাটা শুরু করা যাক। তো যেটা বলছিলাম, বশীকরণ কি আদৌ সম্ভব? হ্যাঁ, বশীকরণ সম্ভব, ইভেন এটা 100% সম্ভব। বশীকরণ 100% কাজ হয় যদি সঠিকভাবে সঠিক সিদ্ধ ব্যক্তি করেন কাজটা। বশীকরণ খুব সোজা সহজ ব্যাপার নয়। যারা দীর্ঘ বছর ধরে এই লাইনে রয়েছেন, বশীকরণ তন্ত্রক্রিয়া নিয়ে যারা থাকেন, যারা তন্ত্রক্রিয়া জানেন, কাজ করেন, তারা অবশ্যই এই কাজটি করতে পারবেন। দুদিন শিখে কিন্তু বশীকরণের কাজ হয় না। আর বশীকরণ তাকেই অ্যাপ্লাই করতে হয় যাকে আপনি ভালোবাসেন এবং সেও আপনাকে ভালোবাসে। দুজনের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, যোগাযোগ রয়েছে। কোনো কারণে দুজনের মধ্যে সংযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে, একে অপরের সাথে হয়তো মনোমালিন্য হচ্ছে, একে অপরের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে।
বা আপনাদের দুজনের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি চলে এসেছে, সেক্ষেত্রে এটা বশীকরণ করা যায় এবং বশীকরণে 100% কাজ হয় সঠিক মানুষের দ্বারা কাজটি করলে। আর যদি আপনি কাউকে ভালোবাসেন, সেই ব্যক্তি আপনাকে ভালোবাসে না, একতরফা ভালোবাসা যদি হয়, আপনি কাউকে পছন্দ করেন, আপনার কাউকে ভালো লাগে, আপনি কাউকে ভালোবাসেন, আর সেই ব্যক্তিকে বলছেন বশীকরণ করে আপনার কাছে এনে দিতে, সেক্ষেত্রে এটা কী করে কাজটা হবে আপনি বলুন? একতরফা ভালোবাসলে তো কাজটা হবে না। একতরফা ভালোবাসে যদি বশীকরণের কাজ করা যেত, তাহলে এই পৃথিবীতে মানুষ যাকে খুশি যখন খুশি বশীকরণ করে ফেলতো, তাই না? একজন খেলোয়াড়কে বা ফিল্ম স্টারকে যে কেউ বশীকরণ করে নিত, বা বিশ্বের ধনী ব্যক্তিকে যে কেউ এসে বলতো যে ওই মানুষটিকে আমার বশীকরণ করে দিন, তাই না? তাহলে এটা সম্ভব নয়, ন্যাচারাল ব্যাপার। বশীকরণ তখন তাকে করা যায় যার সাথে আপনার রিলেশন আছে, যোগাযোগ আছে, সম্পর্ক আছে, কিন্তু এই সময় হয়তো কোনো কারণে সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে, আপনাকে ভুল বুঝেছে, আপনার সাথে হয়তো যোগাযোগ রাখছে না, কথাবার্তা বলছে না, দুজনের মধ্যে দেখা হচ্ছে না, ডিস্টেন্স ক্রিয়েট হয়েছে, তখন এটা করা যায়। আপনাকে একদিন ভালোবাসতো, আপনার সঙ্গে একদিন সম্পর্ক যোগাযোগ ছিল, তখন সেই মানুষটাকে আপনার কাছে এনে দেওয়া যাবে, তাড়াতাড়ি এটা কাজ হয়ে যাবে। যদি আপনার সাথে কোনোদিন সম্পর্ক নেই, কোনো যোগাযোগ নেই, কোনো ভালোবাসা নেই, সেই ব্যক্তিকে আনতে সময় লাগবে। তো সেক্ষেত্রে কাজটা হয় না, হতে দেরি হয়, অনেক সময় লাগে। তো যখন দুজনের মধ্যে যোগাযোগ থাকবে, ভালোবাসা থাকবে, সম্পর্ক থাকবে, তখন কাজটা তাড়াতাড়ি হবে। কাজ যখন হয় না, কাজ অনেক সময় হয় যদি আপনার উপরে কেউ কোনো তন্ত্রক্রিয়া করে রাখে, তখন যদি বশীকরণটা করা হয় সেক্ষেত্রে কাজটা হতে দেরি হয়। সেক্ষেত্রে সেই তন্ত্রক্রিয়াটা আগে কাটাতে হবে, আপনার উপরে যে কাজটা করে রেখেছে সেই কাজটাকে আগে কাটাতে হবে। তন্ত্রক্রিয়াটা কাটিয়ে তারপরে কিন্তু বশীকরণের কাজটা করতে হবে, তাহলে কাজটা হবে। না হলে শুধু বশীকরণ করলে কাজটা হবে না, কাজটা হতে অনেক সময় লাগবে। অনেক ক্ষেত্রে কী হয়, বশীকরণের কাজ হয়, অনেক সময় লাগে, মানুষ তখন অধৈর্য হয়ে যায়, বলে যে কেন কাজ হচ্ছে না। কাজ না হওয়ার কারণ এটা যে হয়তো কোনো ব্যক্তি আপনাকে তন্ত্রক্রিয়া আপনার উপর করে রেখেছে, আপনাকে বেঁধে রেখেছে, সেই কাজটাকে আগে কাটাতে হবে, কাটিয়ে বশীকরণের কাজটা করতে হবে, তাহলে কাজটা হবে। আর একটা হতে পারে যদি আপনার গ্রহগত কোনো প্রবলেম থাকে, গ্রহের সমস্যা থাকে, সেক্ষেত্রে কাজটা হতে দেরি হয়, কাজটা হতে সমস্যা হয়, কাজ সঙ্গে সঙ্গে হয় না। না হলে কিন্তু ঠিকঠাকভাবে কাজ করলে কাজ হয়। এগুলো বশীকরণ সত্যিই হয়। আর বশীকরণ দু চার দিন শিখে কোনো মুখস্থ বিদ্যা নয় যে দুদিন চার দিন পড়লাম, বই পড়লাম, কিছু টোটকা কিছু শিখে নিলাম, মুখস্থ করে নিলাম, করে দিলাম, এভাবে হয় না। এটা দীর্ঘ বছরের তপস্যা, দীর্ঘ দিন ধরে এটা করতে হয় এবং সাধনার ব্যাপার। তো সাধনার ব্যাপার, দীর্ঘদিন ধরে যারা এই লাইনে রয়েছেন তাদের ক্ষেত্রে এটা সম্ভব, এই কাজটা হয়।
আর যেমন আমি বহু মানুষের কাজ করেছি, বহু মানুষ উপকৃত হয়েছেন, সব ব্যাপারে সব দিক থেকে আমি বশীকরণের কাজ করেছি। তো বশীকরণ হয়, মানুষ নিজেরাই রেজাল্ট দিয়েছেন। সেটা ব্যবসার ক্ষেত্রে অনেকে কারোর ব্যবসা ভালো চলছে না, কারোর বাচ্চা কথা শুনছে না, কারোর হয়তো প্রেমের ক্ষেত্রে প্রেমের সম্পর্ক কেটে গেছে, প্রেম আবার জোড়া লেগে গেছে, আবার সে বিয়ে করেছে, এরকমও অনেক হয়েছে। অনেকের আবার এমনও হয়েছে যে স্বামী স্ত্রী ডিভোর্স চায়, কেস চলছে, সেক্ষেত্রেও কাজ করেছি, তারা কেস উইথড্র করে আবার একসাথে ঘর সংসার করছে। এমন অনেক নমুনা রয়েছে, অনেক মানুষ এইভাবে কাজ পেয়েছেন, অনেক মানুষ উপকৃত হয়েছেন। তো কাজ হয়, এটা একদম 100% গ্যারেন্টি দিয়ে আমি কাজ করি, কাজ হয়। তবে এটা অবশ্যই মানুষের ভরসার জায়গাটা দিন দিন জানি নষ্ট হয়ে যাচ্ছে, কারণ কিছু মানুষের জন্য অনেক মানুষ আছেন যে এটা ফেক, অনেক মানুষ ঠিকঠাকভাবে কাজটা জানেন না, না জেনে মানুষের কাজ করছেন এবং সেখানে কিছু টাকা পয়সা নিচ্ছেন, নিয়ে কাজটা হচ্ছে না, সেক্ষেত্রে মানুষের বিশ্বাসটা দিন দিন চলে যাচ্ছে। কিন্তু এর মানে এটা নয় যে কেউই কাজটা জানে না বা কাজটা হয় না, বশীকরণটা সত্যি নয়, এটা নয়। বশীকরণ সত্যি, বশীকরণ হয়। আর বশীকরণ হতে দেরি হয় যখন, তখন হয়তো তার উপরে কোনো তন্ত্রক্রিয়া করে রেখেছে বা তার সাথে দুজনের ব্যক্তির কোনো যোগাযোগ নেই, একজন একতরফা ভালোবাসে, সেক্ষেত্রে হয়তো কাজটা হয়তো হচ্ছে না, এরকম হতে পারে। কিন্তু দুজনের সঙ্গে যখন সম্পর্ক থাকে, দুজন দুজনকে ভালোবাসে, যোগাযোগ থাকে, কোনো কারণে এখন যোগাযোগ নেই, সেক্ষেত্রে অবশ্যই কাজ হয়। বা হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও কাজ হয়। অনেক ক্ষেত্রে কি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো ছিল, এখন কোনো কারণে সম্পর্কটা খারাপ হয়ে গেছে, তাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি চলে এসছে, তাদের মধ্যে অশান্তি ঝামেলা বেড়ে গেছে, দূরত্ব বেড়ে গেছে, সেক্ষেত্রে কাজটা করে দিলে অবশ্যই কাজটা হয়, স্বামী স্ত্রীর সম্পর্কটা ঠিক হয়ে তাদের সংসারটা ভাঙে না। তো স্বামী স্ত্রীর সম্পর্ক সবসময় ঠিক হয়, আর ভালোবাসা মানুষকেও কাছে ফিরিয়ে এনে দেওয়া যায় যদি সেটা দুপক্ষেরই থাকে। আর যদি তার মধ্যে কোনো তন্ত্রক্রিয়া বা গ্রহগত ডিস্টার্ব না থাকে তাহলে তাড়াতাড়ি কাজটা হয়। গ্রহগত ডিস্টার্ব থাকলে, তন্ত্রক্রিয়া করা থাকলে সেগুলো কাটিয়ে তাহলে কাজটা করতে হবে, তারপরে কাজটা হবে। তো কাজ অবশ্যই হয়, আর বশীকরণ অবশ্যই সত্যি, বশীকরণ করা যায়। তো বশীকরণ অরিজিনাল যেটা তন্ত্রক্রিয়া সেটা করা হয় শ্মশানে, শ্মশানে বসে করা হয়, গৃহে বসে সব কাজ কিন্তু হয় না। তো সেই কারণে বশীকরণ হচ্ছে একটা গুপ্ত ব্যাপার, গুপ্ত ক্রিয়া। তো অনেকে বলেন যে আমার সামনে কাজটা করতে বা আমাকে ছবি তুলে পাঠাতে, ভিডিও করতে, এগুলো রিকোয়েস্ট করবেন না কেউ। এগুলো হচ্ছে গুপ্ত ক্রিয়া, শ্মশানে বসে কাজ করা হয়। তো এগুলোর কোনো রকম কোনো অনুমতি নেই যে ছবি তুলে কাউকে পাঠানো বা ভিডিও কলে কাউকে দেখানো বা কাজের কোনো প্রমাণ কাউকে দেওয়া বা কারোর সামনে কাজটা করা, এগুলো কিন্তু হয় না। সেক্ষেত্রে কিন্তু বিপদ আপনারও হবে, যে কাজ করবে তারও হবে। তো এই ধরনের কথা কেউ বলবেন না। আর কাজ হচ্ছে খরচা সাপেক্ষ, কাজের ক্ষেত্রে খরচা লাগে। তো অবশ্যই যারা কাজ করাতে চাইছেন যোগাযোগ করবেন, কাজের ফিস জানবেন, ফিস দিয়ে কাজ করাবেন, কেন ফ্রিতে কোনো কাজ করা হয় না। কাজের জন্য পরিশ্রম করতে হয়, পরিশ্রমের পারিশ্রমিক লাগে, অনেক জিনিসপত্র লাগে যেগুলো কিনতে হয়, সেগুলো অনেক কস্টলি, সেগুলো অনেকটাই পাওয়া যায় না, দুষ্প্রাপ্য জিনিস, এবং সেগুলো অনেকটাই মানে জিনিসগুলো অনেকটাই দামি, তো সেক্ষেত্রে অনেক খরচা পড়ে যায়, তো খরচা অবশ্যই দিতে হয়। তো এমনি এমনি কাজের জন্য রিকোয়েস্ট কেউ করবেন না। আর যে কোনো সমস্যার সমাধানের জন্য কাজ করা হয়, প্রত্যেকটা কাজ কিন্তু হয়। বিশ্বাসের সঙ্গে ভক্তির সঙ্গে যদি কাজ করা হয় কাজ অবশ্যই পাবেন। এগুলো শ্মশানে বসে তন্ত্রক্রিয়া করা হয়, আর অবশ্যই কাজের ফল রেজাল্ট অবশ্যই পাবেন। যারা কাজ করেছেন তারা জানেন। যদি কাজ করাতে চান যোগাযোগ করতে পারেন, আর যে কোনো সমস্যার সমাধান অবশ্যই পেয়ে যাবেন। তো আজকে যে প্রশ্নগুলো নিয়ে আমি শুরু করেছিলাম নিশ্চয়ই উত্তর তার পেয়ে গেছেন। প্রত্যেকটা জিনিস নিয়ে আমি আলোচনা করলাম, বশীকরণ হয়, কখন হয় না, আর কেন হয় না, কেন দেরি হয়, সব কিছু নিয়ে বলেছি। এই ধরনের প্রশ্ন যদি কারোর কিছু থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি সেই নিয়ে ভিডিও করব। আর বশীকরণ সম্পর্কে বা যে কোনো সমস্যা সম্পর্কে কারোর যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এই ধরনের ভিডিও নিয়ে আবার আসবো। সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।